তো hi friends, good morning, welcome back to my channel. আর আজকে সকাল থেকে সত্যিই সময় হয়নি, মানে সময় হয়নি মানে কি আমার গাফিলতি, যাই হোক আমি ঘুমাচ্ছিলাম গো, মানে রান্না টান্না করে টিফিন টিফিন খেয়ে আজ খুব ঘুম পাচ্ছিলো, ছাদে জামা কাপড় ছিল, আমি দূর বৃষ্টি হয় হবে বলে একটু ঘুমিয়ে পড়েছি গো। কী কষ্ট হচ্ছিলো, এই ঘুম থেকে উঠলাম। যে একটা জিনিস দেখবে, দেবে এ দেখো, এটাকে দেখবে ভয় পায়, দেখবে দেখে দেখবে। এই গাড়িটা হচ্ছে ভয় দেখানোর যন্ত্র, কি ভয় পায় গাড়িটা দেখলে, উফ। যাই হোক চলো, মানে গাড়িটা দেখলে ভয়ে দৌড়ে লাফ দেবে, কোথায় লুকাবে গিয়ে ভাববে ওকে হয়তো চাপা দেয় যদি গাড়িটা, এত ভয় পায়। আমার মেয়ে খুব পাজি, ওই গাড়িটা দেখে ওকে সারাদিন ভয় দেখায় জানো তো, আরও বেশ ভয় পায়। যাই হোক চলো দেখতে থাকো, আর চলো দেখো কি করি, তোমাদের কাছে একটা জিনিস দেখাবো, দেখো চলো দেখাচ্ছি, চলো। চলো তোমাদেরকে একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাই। ধরো ঘরে কিছু নেই, শুধু ভাত আছে, তখন কিছুই ধরো নেই, তরকারি টরকারি নেই, ভাত আছে, কিছুই করতে ইচ্ছা করছে না, রুটি টুটি, তখন সেই ভাতটা কী করে খাবে দেখো, চলো দেখতে থাকো। আমার মেয়ে দেখো, আমি ওই ডিম আনতে যাচ্ছি, মেয়ে দিকে খেলছে যে ডিমটা না আমি ফ্রিজে রাখি না, ফ্রিজে রাখলে বলে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, যার জন্য আমি ডিমের ট্রে ধরে ওই খাটের তলায় রাখি, যেহেতু ওই ঘরে এসি চলে তাই জন্য সমস্যা হয় না, ডিম খারাপ হয় না। আর আমাদের এক ট্রে ডিম বেশি দিন যায় না, ডিমটা মোটামুটি বেশিরভাগই খাওয়া হয় মাছের থেকে। তা চলো চলো দেখতে থাকো। এই যে আলুটা পেঁয়াজ দিয়ে ভাজছি, ভাজার পরে এর মধ্যে আমি ডিম দেবো, দাঁড়াও। আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, ভেজে নেওয়ার পরে ফ্রিজে ভাত আছে, যেহেতু সকালে ভাত করি, সেই ভাতটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে ভাতটা এর মধ্যে দিয়ে দেখো কি সুন্দর মতো, দেখো গরিবের ফ্রায়েড রাইস। তোমরা তো ভালো ছেলে ফ্রায়েড রাইস খাও, কিন্তু দেখো এই যে ঘরে ভাত দিয়েও ফ্রায়েড রাইস কাম ভাত ভাজাও বলতে পারো, কিন্তু খুব সুন্দর টেস্ট লাগে। আমার মতো এরকম প্রসেসে করে দেখো, এই যে ডিম পেঁয়াজ আলু ভেজে কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে ভালো করে ভেজে দেখো ভাতটা দেবো, দেখো দেখতে থাকো।
দেখো রাইসটা দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে এর মধ্যে সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। আর কী দেবো তো, গোলমরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে না মানে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে একটু মিষ্টি দেবো। মিষ্টি দেওয়ার পরে কী করবো বলো তো, একদম ফাইনাল যখন হয়ে আসবে রেডি, জাস্ট তখনই, তার আগে না কিন্তু, যখন একদম রেডি হয়ে আসবে বন্ধ করবো গ্যাসটা। ঠিক সেই সময় ঘি আর গরম মশলা একসাথে দিয়ে বন্ধ করবো, তাহলে না টেস্টটা মানে খুবই সুন্দর হয়। এই আগে ঘিটা দিয়ে যদি তুমি নাড়তে থাকো না, ঘিয়ের টেস্টটা চলে যায়। গরম মশলা আমি দিই না, ঠিক যখনই ঘি দেবো ঠিক তার আগে গরম মশলাটা মানে ঘিয়ের উপর ছড়িয়ে দেবো। আর এদিক নুনটা টেস্ট করে নিলাম, আমি ঠিক নুনের আন্দাজ পাই না গো, জানি না কেন, সেই জন্য বারবার নুনটা টেস্ট করি। যাই হোক, চলো দেখতে থাকো।
মোটামুটি এবারে কমপ্লিট হয়েছে। এই যে গরম মশলা দিচ্ছি আর একটু ঘি দিচ্ছি। এর আগে না গরম মশলা ঘি দিয়েছিলাম, কিন্তু তখন ভিডিওটা যে অন হয়নি বুঝতে পারিনি, তাই জন্য তোমাদের জাস্ট দেখানোর জন্য অল্প একটু ফের দিচ্ছি। ঘি আর গরম মশলা একসাথে দিয়ে একটু ভালো করে নেড়ে টেড়ে একদম বন্ধ করে দেবো গো। তাহলে আমার রেডি একদম ভাত ভাজা। চলো, কালারটা খুব সুন্দর এসেছে, পরে দেখাচ্ছি দেখবে। টেস্টি টেস্টি ভাত ভাজা কাম ফ্রাইড রাইস, যা বলবে তাই। চলো রেডি। এবারে মেয়েকে এই যে খাওয়াবো বলে একটু থালায় নিয়ে নিচ্ছি। চল ঠিক আছে, ভালো লাগলে লাইকটা, সরি, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.